আজকে বাসন্তীর কথা খেয়াল করুন, আজকে বারুইপুরের কথা খেয়াল করুন, আজকে এই উত্তর দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ের সাইডে নদী নালার এরিয়ার যেদিকে একদম নিরীহ গরিব মানুষরা থাকে, ওই এরিয়াগুলোকে লক্ষ্য করে বলতে চাইছি, আমার কথাটা ক্যানিংয়ের মানুষ বুঝতে পারবে, আমার কথাটা বাসন্তীর মানুষ বুঝতে পারবে, আমার কথাটা বারুইপুরের মানুষ বুঝতে পারবে। আজকে আপনি চিন্তা করে দেখুন, আরএসএসদের যখন মিটিং হয় তাদের রাতকেরে গাড়ি আসেনে, রুহুল কুদ্দুসকে প্ল্যানিং করে মেরে দেওয়া হয়েছিল, সেই কথাটা কি আপনারা ভুলে গেছেন? তখন কিন্তু কিছু আমার মুসলমান ভাই কোনো নেতা ছিল, তারা কিন্তু সেই সময় গিয়ে সামনে দাঁড়িয়েছিল। আজকে তাদের জন্য ওখানকার মুসলমানেরা যারা নিরীহ গরিব কিছু তো আরাম পেয়েছে। আর সেই মুসলমানগুলোকে তকমা দিয়ে রাজনীতির প্ল্যাটফর্মে তাদের এনে, এইটা একটা বিজেপির বড় চক্রান্ত, আরএসএস এর বড় চক্রান্ত। যারা যেই সব নেতাগুলো ওই ক্যানিং, ওই বারুইপুর, ওই নিচু এরিয়ায় যেই সমস্ত মুসলমানরা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, যেই সমস্ত মুসলমানের কাছে ঢাল হয়ে দাঁড়িয়েছে, এদের ঘাড়ে ভরে দাও, এদের ঘাড়ে অপবাদ দাও, এদের পিছনে লাগো, এদের ঘাড়ে যেভাবে হোক ঢুকিয়ে দাও। আমরা ফুরফুরার মানুষ, আমরা মালদার মানুষ, মুর্শিদার মানুষ, মেদিনীপুরের মানুষ, ক্যানিংয়ের ব্যাপারে জানি না। আমাদের সোশ্যাল মিডিয়ায় এলে তবে আমরা জানি ক্যানিংয়ের ব্যাপারে কি হচ্ছে, কিন্তু আমরা জানি না। যতটুকুন ক্যামেরায় দেখি অতটুকুনি জানি। যারা ক্যানিং গেছে, যারা নিচু এরিয়ায় গেছে, যারা বারুইপুর গেছে, তারা জানে ওখানকার মানুষের কি পরিস্থিতিতে আছে। কোথায় আছেন, কোথায় আছেন আজকে? মুসলমানদের ঘরে কি করে মারা হতো, মুসলমানদের ঘরে কিভাবে দাবানো হতো, আরএসএস এর গাড়িগুলি কিভাবে ঢুকতো জানে কে জানে? ক্যানিংয়ের মানুষ জানে রাত্রে কত করে গাড়ি আসতো। আজকে আমরা ওই এরিয়ায় ঘুরি বলে আমরা জানি। ক্যানিংয়ের মানুষ জানে ওই রাত্রিবেলা আরএসএস এর গাড়িগুলোকে কিভাবে হিন্দু ভাইদের ঘরে উত্তপ্ত করা হতো। আজকে কিভাবে ওখানে বিজেপি ঢুকলো? সেই বিজেপিকে, সেই আরএসএস গুলোকে আটকেছে কারা? কিছু মুসলমান যারা ঢাল হয়ে দাঁড়িয়েছিল ওই ক্যানিংয়ে, যারা ঢাল হয়ে দাঁড়িয়েছিল বাসন্তীতে, যারা ঢাল হয়ে দাঁড়িয়েছিল বারুইপুরে, যারা ঢাল হয়ে দাঁড়িয়েছিল ওই ছোট গ্রামগুলো, যেই গ্রাম মুসলমান গরিব অসহায় মুসলমানগুলো খেটে খায়, তাদের পাশে তারা দাঁড়িয়ে লড়াই করেছিল। রাত দুপুরবেলা আচমকা হচ্ছে আরএসএস এর মানুষ সেটা ঢুকেছিল, আচমকা রাত দুপুরবেলা, রাত গভীর রাতে আরএসএস এর মানুষ ঢুকে প্ল্যানিং তৈরি হচ্ছে, এরাই ঢাল হয়ে গিয়ে সেখানে লড়াই করেছে। আমি পীরজাদা নাজিমুদ্দিন গিয়ে লড়াই করিনি, আমার মুখে যা এসছে তা আমি বলে দিচ্ছি, কিন্তু ওই লড়াইটা রাত্রে ক্যানিংয়ের মানুষ জানে, বারুইপুরের মানুষ জানে, নিচুর এরিয়ায় মানুষ জানে তাদের পাশে কারা দাঁড়িয়েছিল। তাই আমি সাবধান করতে চাইছি, এখন ওপরে থুত পেলে নিজের গায়ে পড়বে। আমি কারোর সাথে লড়াই করতে চাইনি, আমি একটাই জানি, সবাই আমাদের মুসলমান ভাই, আমাদের সকলকে ঐক্য হতে হবে, একতা হতে হবে। মুখে আলফাল কথা না বলে আমাদের ঘরে সমাজে একতা হতে হবে, একতা হতে হবে, এক জায়গায় আসতে হবে। নাহলে পশ্চিমবাংলাকে সবচেয়ে বেশি ক্ষতি হয়তো মুসলিম সমাজের ক্ষতি হবে, ওই নিচু এরিয়াগুলোর ক্ষতি হবে সবচেয়ে বেশি, যাদের পাশে আমরা কেউ যাব না। ওই এরিয়ায় মানুষ যারা আছে তারাই থাকবে, তারাই সমাধান করবে, তারাই তাদের পাশে লড়বে। তাই আমি বলতে চাইছি যে আমাদের রাজনীতিটা করার মতন করতে হবে, আমাদের রুখতে হবে, আমার রাজ্যকে যে শান্তিতে রেখেছে তার সাথে ঐক্য হতে হবে। আমার রাজ্যে হিন্দু মুসলিম আমাদের ঐক্য থাকতে হবে। কিভাবে থাকতে হবে? আমাদের সকলকে ডিসিশন নিতে হবে, আমাদের সকলকে ভাবতে হবে যে আমার দেশে, আমার রাজ্যে কোনোভাবে অশান্তি না হয়। কেন বহিরাগতরা ঢুকছে আমার রাজ্যে? বহিরাগতরা ঢুকছে, বহিরাগতরা ঢুকে রাজ্যকে ভাগ করছে, আমাদের ভেতরে একটা ভেতরে ঢুকে গিয়ে ভাগ করে দিচ্ছে। এই জায়গাটা আমাদের সকলকে লক্ষ্য করতে হবে। লক্ষ্য করে আমাদের ঐক্য হতে হবে, একতায় থাকতে হবে, এক জায়গায় আসতে হবে। আমরা মুসলিম হিন্দু সকলে আমরা ঐক্যভাবে থাকবো, ঐক্যভাবে। তুমি তোমার ধর্ম করো, আমি আমার ধর্ম করি, কিন্তু দেশ আমার সকলের, রাজ্য আমাদের সকলের। সেই রাজ্যের দিকে খেলে আমরা সকলে বাংলা ভাষী, বাঙালি ভাষা আমাদের সকলে, আমরা বাংলা ভাষী। কমসে কম বাংলা ভাষার দিকে লক্ষ্য করে যদি কিছু মানুষ মনে করে যে হিন্দু মুসলিম ভাই ভাই নয়, যদি ভাবে চলো হিন্দু মুসলিম ভাই ভাই নয়, কিন্তু বাংলা ভাষী তো আমরা, বাংলা ভাষীর দিকে লক্ষ্য করে আমরা ঐক্য হয়। নাহলে আজকে আমাকে মারলো, কালকে তোমাকেও মারবে, তোমারও পালা। আজকে তোমার যদি মনে করো হিন্দু মুসলিম ভাই ভাই নেই, তোমার পাশে বহিরাগতরা এসে কোনোদিন ভাই ভাই হবে না, মাথায় রেখে দেবে। বাংলাভাষী এই তো বাইরে থেকে বাইর করে দিচ্ছে বাংলাভাষী বলে। বাংলাভাষী দেখছে না কি হিন্দু কি মুসলিম কি এ দেখছে না, এ হচ্ছে বাংলাভাষী মানে বাংলাদেশি, এরা হচ্ছে বাংলাভাষী, বার করে দাও। বাঙালিদের কোনো মর্যাদা নেই, কোনো মর্যাদা নেই পশ্চিম বাংলার বাইরে। এইটুকু নাই বলে দিতে চাইছি সোশ্যাল মিডিয়ায়, কোনো বাঙালিদের মর্যাদা নেই। বাঙালিদের দেখলে একদম কি করে সেই যে বাঙালিরা বাইরে থাকে তারাই জানে। দু চারটে বাঙালি বলতে পারে, কারণ তাদের স্বার্থ আছে, তারা জড়িয়ে আছে বলতে পারে, কিন্তু সাধারণ খেটে খাওয়া যে বাঙালিগুলো আছে ওখানে কি কষ্ট আছে, কিভাবে আছে, যারা বাংলার বাইরে হয়ে তারা জানে। তাই আমি সকলকে, আমার রাজ্যে সকলকে আমি শান্তি চাইছি। ফুরফুরা দরবার থেকে আমি পীরজাদা নাজিমুদ্দিন সকলের উদ্দেশ্যে বলছি, আমি আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি না করে শান্তি হয়ে আমার রাজ্যকে কি করে বাঁচাতে হবে, এইটাই আমাদের ফর্ম, আমাদের লক্ষ্য, আমাদের চিন্তা ভাবনা। যে পার্টি করুক, যে যা পার্টি করুক, আমরা মুসলমান, আমাদের সকলকে ঐক্য এক জায়গায় থাকতে হবে, থেকে আমার রাজ্যকে বাঁচাতে হবে, এটাই আমাদের চিন্তা ভাবনা করতে হবে, এটাই করে আমাদের আগে বাড়তে হবে। যেইভাবে অবনতির দিকে এগিয়ে যাচ্ছে, আজকে আপনি দেখুন ভারতবর্ষে গ্যাসের দাম কোথায় চলে গেছে, মানুষের কাছে রুজি নেই, সোনার দাম, গোল্ডের দাম কোথায় গেছে, পেট্রোলের দাম কোথায় গেছে, মানুষ হাহাকার করছে, মানুষ খেতে পাচ্ছে না। বিশ্বের কাছে একটা মানে অবনতির দিকে এগিয়ে যাচ্ছে ভারত। এই জায়গাটা ধামাচাপা দেওয়ার কারণই হচ্ছে মুসলিম সম্প্রদায়কে সবসময় পিছিয়ে রাখা বা মুসলিম সম্প্রদায়কে তাকে ইউজ করা। আজকে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান, আমাদের মান, কি সারা ভারতবর্ষ, মুসলিম, ভারতবর্ষের মুসলিম তথা সারা বিশ্বের মুসলিম। তো এরা জানে। আজকে দেখুন কিছু ইস্যু পাচ্ছে না বিজেপি, কোনো ইস্যু নেই। ইস্যু না পাওয়ার জন্যে এরা সবসময় মানুষকে ব্যতিব্যস্তর মধ্যে রাখতে চাইছে। সবসময় মানুষ যেন সোশ্যাল মিডিয়ায় হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম করতে থাকে। এরা যদি সবসময় সোশ্যাল মিডিয়ায় হিন্দু মুসলিম হতে থাকে, তাহলে মানুষের কাছে সময় হবে না আদার্স কোনো প্রশ্ন করা বা আদার্স জিনিসের ব্যাপারে। আজকে আপনি জানেন যে গোল্ডের সোনার দাম তো কিছুদিন আগে 80 লাখ টাকা ছিল, এখন 1,15,000 কী করে হয়ে গেল কেউ জানতে পেরেছে কি জানে না। পেট্রোলের দাম কোথায় ছিল, 100 টাকা পাড়িয়ে গেছে, 98, 96, 97 চলছিল, 100 পাড়িয়ে গেছে, কেউ জানে? মাথায় কারোর আছে? গ্যাসের দাম কোথায় ছিল, কোথায় বেড়ে চলে গেছে। তো এই জিনিসটা যখন মানুষ, যখন এক সোশ্যাল জগৎটা যখন এই ধরনের বিভ্রান্তি না হবে, তখনই কি হবে, তখনই হচ্ছে আপনার হচ্ছে মানুষ এই দিকে লক্ষ্য করবে, দেশের দিকে লক্ষ্য রাখবে, দেশের অর্থনীতির দিকে লক্ষ্য রাখবে, রাজনীতির দিকে লক্ষ্য রাখবে। এইটাকে ঘোরাবার জন্যে এই জিনিস এইভাবে একটা হাই কোনো মুসলিমকে মেরে দাও, তাকে নিয়ে মানুষ সোশ্যাল মিডিয়ায়, মুসলমান তো হুক্কা হওয়ার দল, একজন মুসলিম আর এক মুসলিমের পিছনে সবসময় আমরা পড়ে আছি। মুসলমানের মধ্যে আর ঐক্য থাকলে আজকে এই জিনিসটা হতো নাকি?